নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি এখন যেটিতে আমি একটা দুর্দান্ত ঘটনার কথা তুলে ধরব, সেটা শোনার পরে রাষ্ট্রবাদী বিজেপির নেতাকর্মীরা শুধু হাততালি দিলে হবে না, কিন্তু তাদের আনন্দে ঠ্যাংতালিও দিতে হবে। এত দারুণ একটা ভিডিও আজকের, এই কারণে ভিডিওটা না টেনে সবটা শুনবেন, কারণ এমন অদ্ভুত দারুণ জিনিস পাবেন যেটা আপনাদের খুব কাজে লাগবে। যারা অন্য দল করেন তাদের জন্য কাজে লাগবে, যারা রাষ্ট্রবাদী দল করেন তাদের জন্য কাজে লাগবে। সেটা কি? বিহারে বিধানসভা নির্বাচনের আগে একজন নেতা বিজেপিতে যোগ দিয়েছেন। যোগ দিতেই পারেন, এই সময়ে কোনো নেতা বিজেপি থেকে আরজেডিতে যাচ্ছেন, কেউ কংগ্রেস থেকে হয়তো অন্য দলে যাচ্ছেন, কেউ অন্য দল থেকে আবার কংগ্রেসে আসছেন, এগুলি তো চলে ইলেকশন এলে। কিন্তু বিজেপিতে যে নেতা যোগ দিয়েছেন তিনি রাজ্যসভার এমপি ছিলেন, তিনি বিধানসভার সদস্য ছিলেন, কিন্তু তার স্পেশালিটি হলো তিনি সিবিআই আদালতের দ্বারা অপরাধী হিসেবে প্রমাণিত, দোষী সাব্যস্ত, অর্থাৎ তিনি অভিযুক্ত না, কিন্তু অভিযুক্ত হলো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না দোষ অপরাধ প্রমাণিত হয়। আর যখন অপরাধ প্রমাণিত হয়ে গেল তখন আর অভিযুক্ত থাকলো না, তখন দোষী হয়ে গেল। অজয় সাহানি নামে আপনার রাজ্যসভার একজন এমপি ছিলেন, পরবর্তী সময় বিধানসভার সদস্য বললাম এমএলএ আরজেডির, তিনি সিবিআই আদালতের দ্বারা দোষী সাব্যস্ত হয়েছেন এবং তার বিধানসভার সদস্য পদ পর্যন্ত চলে গেছিল। সেই ব্যক্তিকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের পার্টি অনেক আপনজন ভেবে তাদেরকে বুকে তাকে বুকে টেনে নিয়েছে। বুকে টেনে নিয়েছে কেন? যখন তারা জানতে পেরেছে যে এই ব্যক্তি অনিল সাহানি আপনার এলটিসিতে রাজ্যসভার সাংসদ থাকাকালীন এলটিসিতে যাত্রা না করেও বিমানের টিকিট জাল করে সেই টিকিট জমা দিয়েছিলেন, মানে প্রতারণা করেছিলেন, এবং তার এই অভিযোগ যখন সিবিআই আদালতে যায়, সিবিআই আদালতে সমস্ত মামলার শেষে রায় দেওয়া হয়, তার বিরুদ্ধে দোষী সাব্যস্ত করা হয় এবং এর পরিপ্রেক্ষিতে তার বিধানসভা সদস্যপদ চলে যায়। তো সেই ব্যক্তির এই কাণ্ডকীর্তি জানার পরে নরেন্দ্র মোদী, যিনি বলেছিলেন না মে খাউঙ্গা না মে খানে দুঙ্গা, যিনি বারবার বলে বুঝিয়েছিলেন দেশবাসীকে যে তিনি দুর্নীতি করতে দেবেন না, যারা দুর্নীতি করছে তাদেরকে তিনি কোনোভাবেই আশ্রয় প্রশ্রয় দেবেন না এবং তিনি নিজে চৌকিদার হয়ে দেশকে রক্ষা করবেন, দেশের মানুষকে রক্ষা করবেন। তিনি তার পার্টি মনে করেছে যে অনিল সাহানির মতন এমন রত্ন, এমন রাষ্ট্রবাদী, এমন দেশপ্রেমী, এমন দেশসেবক তো আর একটা খুঁজে পাওয়া যাবে না। এমন দেশসেবক যিনি টিকিট, বিমান টিকিট জাল করে বিমান যাত্রা না করে সেই বিমান যাত্রা দেখিয়ে আপনার বিধানসভা মানে রাজ্যসভাতে সচিবালয়ে কাগজ জমা করে দিয়েছিলেন, তিনি তো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি না? কিভাবে কাগজ জাল করতে হয়, কিভাবে প্রতারণা করতে হয়, কিভাবে অপরাধ করতে হয়, সেগুলি তো তার চেয়ে ভালো তো সবাই জানে না। সুতরাং তার এটা মূল্যবান অভিজ্ঞতা। এইরকম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি বিজেপিতে না এসে অন্য দলে থাকবে, এটা কি হতে পারে? তাহলে দেশ কিভাবে আগে বাড়েগা, দেশ কেসে উন্নতি করেগা? আর ওই যে বলে না যে মানে দু হাজার সাতচল্লিশ সালে মোদির যে সংকল্প যে একেবারে উন্নত ভারত গঠন করার, সেটা কিভাবে হবে? সুতরাং অনিল সাহানিকে বিজেপির দূতদের মাধ্যমে তাকে বোঝানো হয় যে আপনার মতন এমন রত্ন আরজেডির মতন একটা থার্ড ক্লাস পার্টি, লালু প্রসাদ যাদবের পার্টি, তেজস্বী যাদবের পার্টি, ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক দল, এর মধ্যে থাকবে। আপনি আপনার অভিজ্ঞতাগুলোকে ঠিকভাবে কাজে লাগাতে পারবেন। আপনি এখানে আসুন, এখানে এলে আমরা ওয়াশিং মেশিনে আপনাকে সাফ করে দেব, পাবলিকের সামনে আপনি সাফ সুতরা থাকবেন, রাষ্ট্রবাদী হিসেবে, দেশসেবক হিসেবে, দেশপ্রেমী হিসেবে প্রমাণিত হবেন, ভাষণ টাষণ দেবেন, দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া সেই কথা বলবেন, দিশা দিখায়েঙ্গে আপ। আর ভেতরে ভেতরে তো আপনি এবার আপনাকে সিবিআই টিবিআই ধরবে না, ইডি টিডি কেউ ধরবে না, আপনার বিরুদ্ধে কোনো পুলিশি অ্যাকশন ট্যাকশন হবে না, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। ফলে এখানে আপনি অনেক আরামে অনেক কিছু করতে পারবেন। বিমান টিকিট কেন, আপনি ট্রেনের টিকিট, বাসের টিকিট, অটোর টিকিট, যা খুশি তা করতে পারেন। হয়তো তারা তা বুঝিয়েছিল, বোঝানোর ফলে উৎফুল্ল হয়েছেন অনিল সাহানি। অনিল সাহানি বুঝতে পেরেছেন, হ্যাঁ আরজেডি মেরে লিয়ে আসলি জায়গা নেই হ্যায়, মেরে লিয়ে আসলি জায়গা কहीं और है, কहीं और মুঝে জানা হ্যায়। তো তার কারণে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন এবং তার তিনি যে কত মূল্যবান নেতা এটা বোঝাতে সেখানে বিজেপির all India general secretary Vinod Tawde, আপনারা মাঝে মাঝে ওনাকে টিভিতে দেখেন, বিনোদ তাওড়ে উপস্থিত ছিলেন। শুধু তা না, শুধু একজন থাকলে কিভাবে হবে, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি উপস্থিত ছিলেন। তারা দুজনে মিলে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডার হয়ে তাকে স্বাগত জানান দলের মধ্যে, আপনি আসুন। এবার आप लोग क्या बुझेंगे ये आप लोगों का विषय, मैं কিচ্ছু নেই বলুঙ্গা। তো আপনারা যা মনে হয় তা আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, তবে অবশ্যই আইন টাইন মেনে লিখবেন আর কি। আর তার আগে বলে দিই আপনাদেরকে যে ভারতের একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে কিভাবে আদালতে নিজে দাঁড়িয়ে আমি হারিয়ে দিয়েছিলাম, তার কাহিনী নিয়ে আমার লেখা বই এখানে আপনার পুঁথি ডট কমে প্রকাশিত হয়েছে, তার লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা বইটাকে মাত্র পঞ্চাশ টাকা কিনে বইটাকে পড়তে পারবেন। ইবুক ইবুক ফরম্যাটে রয়েছে, আপনার মোবাইলেই আপনি বইটা ডাউনলোড করে পড়তে পারবেন। এটা আপনার জীবনকে বদলে দেবে, সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। দু হাজার কুড়ি সালে তিনি বিজেপির ক্যান্ডিডেটকে হারিয়েছিলেন, আর এবার দু হাজার পঁচিশ সালে তিনি আরজেডির ক্যান্ডিডেটকে হারানোর জন্য প্রচার করবেন। কেন বিজেপি তাকে নিয়েছে? মুজাফফরপুর নামে একটা জেলা আছে, সেখানে একটা ভালো সংখ্যক আপনার নিষাদ কমিউনিটির লোকজন থাকেন, আর এই অনিল সাহানি হলেন নিষাদ কমিউনিটির নেতা। বিজেপির মনে হয়েছে ইলেকশনে তো যেন তেন প্রকারেণ জিততে হবে, কারণ এবারের ইলেকশনটা আরজেডি কংগ্রেস এদের কাছে যেমন অগ্নি পরীক্ষা, ঠিক তেমনি বিজেপির কাছে অগ্নি পরীক্ষা। তবে যতটা বড় পরীক্ষা ইন্ডিয়া জোটের কাছে বা মহাবান গঠবন্ধনের কাছে, তার চেয়ে অনেক বড় পরীক্ষা কিন্তু আপনার বিজেপির কাছে, এনডিএর কাছে বলবো না, বিজেপির কাছে। কেন? কারণ হলো এটা দেশের মানুষ এখন বিশ্বাস করে যে বিজেপির পকেটে ইলেকশন কমিশন থাকে, আর ইলেকশন কমিশন বিজেপিকে সুবিধা করিয়ে দিতে আপনার এসআইআর করেছিল বিহারে। এই এসআইআর এর পরে এসআইআর তৈরি করা ফাইনাল ভোটার লিস্ট অনুসারে ইলেকশন হবে। সেই ইলেকশনে যদি বিজেপি ভালো রেজাল্ট না করতে পারে তাহলে বিজেপির মুখ রক্ষা হবে না। সারা দেশে আপনার বিরোধী দলগুলো চিৎকার করে করে বলবে যে দেখো এসআইআর করিয়েও ওরা জিততে পারেনি, অর্থাৎ এসআইআর না করালে তো ওরা জিততই না, এছাড়া এসআইআর এর কেলেঙ্কারি করার পরেও পর্যন্ত ওরা জিততে পারেনি, এই কথা বলে বলবে। আর যদি যদি ওরা ভালো রেজাল্ট করে তাহলে বিরোধীরা কি বলবে, সেটাও সারা দেশে ঘুরে ঘুরে চিৎকার করে করে বলবে যে দেখো ওরা এসআইআর করার কারণে জিতেছে, অর্থাৎ ইলেকশন কমিশনের কারণে, ইলেকশন কমিশন ঘোটালা করেছে ওদেরকে জেতানোর জন্য। সুতরাং এক একজন বিজেপির এমএলএ হবেন, বিজেপির ক্যান্ডিডেট জিতবেন, আর বিরোধীরা সঙ্গে সঙ্গে আঙুল দিয়ে দেখিয়ে বলবে এসআইআর এর কারণে জিতেছেন। তো এইটা বিজেপির জন্য একটা বড় সংকট। বিজেপি এদিকে গেলেও সমস্যা, ওদিকে গেলেও সমস্যা, তো করেঙ্গে তো কিয়া করেঙ্গে, এইরকম একটা অবস্থাতে বিজেপি পড়েছে। এখন কথা হলো যে এই বিজেপিতে শুধুমাত্র নিষাদ ভোটকে অ্যাট্রাক্ট করার জন্য অনেকে নিয়েছে, আর তাছাড়া তো অভিজ্ঞতা আছেই। বিজেপি এখন যে ধরনের লোকজনকে বেশি পছন্দ করে তিনি তো সেই ক্ষেত্রে প্রমাণিত, পরীক্ষিত, সুতরাং তাকে না নিয়ে অন্য কাকে নেবে। এই অবস্থাতে আরজেডি কি করেছে? আরজেডির নেতা ছিলেন তিনি, লালু প্রসাদ যাদবের প্রিয় পাত্র ছিলেন, তেজস্বী যাদব টাদব এদের খুব কাছের লোক ছিলেন। সেই ব্যক্তি এখন আরজেডি ছেড়ে দিয়ে বিজেপিতে গেছেন। তো আরজেডি আরজেডি তো দুঃখের কথা, কিন্তু আরজেডির কাছে একটা সুযোগ এসে গেছে। আরজেডির নেতারা ওই এলাকাগুলোতে গিয়ে মানুষকে বলছে যে দেখো, যখন এই লোকটা আরজেডিতে ছিল তখন বিজেপির লোকরা কি বলতো, যে করাপ্টেড লোক, মানে লুটেরা টুটেরা এসব কথা বলতো, আপাদমস্তক দুর্নীতিবাজ, আর আরজেডিতে নাকি এইরকম দুর্নীতিবাজরাই নাকি সর্বশক্তিমান, এই কথাগুলো বিজেপির লোকরা বলতো। এখন দেখো, যারা দুর্নীতিবাজ বলে আরজেডি নেতাদেরকে গালি দিত, তারা এই দুর্নীতিবাজ নেতাকে, যিনি প্রমাণিত হয়েছেন সিবিআই আদালতে, তাকে কিভাবে ফুলের মালা দিয়ে আপন করে তারা তাকে দলে টেনে নিয়েছেন। তাহলে এবার দেখো, তারা যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে, এই লড়াইটা কি আসল আদতেই লড়াই না নাটক, লড়াইয়ের নাটক? তারা যে সততার কথা বলে, এটা কি আদতেই সততা, না এটার মধ্যেই আসল অসততা লুকিয়ে রয়েছে? এই কথাগুলো তারা এখন বলতে শুরু করে দিয়েছে। আর এটি এগুলো মানুষ বিশ্বাস করে, কারণ মানুষ এখন প্রচুর খবর রাখে। সোশ্যাল মিডিয়ার দৌলতে দেশের এমন কোনো প্রান্ত নাই, বন জঙ্গলে পর্যন্ত যারা বসবাস করে তারাও সারা পৃথিবীর খবরাখবর রাখে, কারণ সোশ্যাল মিডিয়া এখন সারাটা পৃথিবীকে এইরকম ছোট্ট বানিয়ে দিয়েছে। মানুষের হাতের মুঠোতে থাকা মোবাইল ফোনটার মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত খবর এখন পাওয়া যায়। তো এগুলি মানুষ প্রত্যেক দিন দেখে। তো মানুষ এখন অনেক কিছু জানে। যাদেরকে কিছু কিছু রাজনৈতিক নেতা নিজেদের মানে মানে চিন্তার দুর্বলতার কারণে যারা মনে করে মানুষ কিছু বোঝে না, মানুষ কিছু জানে না, মানুষ কোনো খবর রাখে না, তারা কিন্তু আদতে তা না, কিন্তু সাধারণ মানুষ সব খবর রাখে। আর তার আগে আমি বলে দিই, ওই যে ওপরে দেখছেন সেখানে প্লে লিস্ট রয়েছে, আমার বাদ বাকি ভিডিওগুলো সেই প্লে লিস্টে ক্লিক করে আপনারা দেখতে পারেন। তো মানুষ সব বোঝে, সব জানে, আর জানে যে এটা কেউ কেউ বিশ্বাস করতে চায় না। তো এই কারণে আপনার বিহারে তাদের কর্মকাণ্ড বা কুকর্মকাণ্ড এগুলি সব ধরা পড়ে যাচ্ছে। আর এবারে তো মানে লড়াইটা অনেক বেশি, কারণ সংগঠিত পার্টি রয়েছে একটা জনস্বরাজ, সংগঠিত আপনার এখন ইন্ডিয়া জোটের নেতারাও, দলগুলো এখন অনেক বেশি সংগঠিত। ফলে চ্যালেঞ্জটা একদিকে প্রশান্ত কিশোরের দিক থেকে আসছে, অন্যদিকে তেজস্বী যাদবের দিক থেকে আসছে, দুই দিক থেকে আপনার চ্যালেঞ্জ আসছে। আর এই চ্যালেঞ্জ এত কঠিন হয়ে গেছে যে এই চ্যালেঞ্জে জিতলেও বিপদ, হারলেও বিপদ। হারলে তো গেল গেল রব উঠবে সারা দেশে, যে দেখো মোদির ক্যারিশমা এখন আর কাজ করছে না। আর আর এস এস এর মোহন ভাগবত সুযোগ পেয়ে যাবেন মোদিকে বলার জন্য যে দেখিয়ে आप अभी अवसर लीजिए, आप अभी घर जाइए, आराम से रहिए, अभी आपके चेहरे से भाजपा को आने वाले समय में कुछ नहीं मिलेगा, इसलिए आप अभी सेवानिवृत्त हो जाइए। এ কথা বলার সুযোগ পাবেন মোহন ভাগবত। এটা নরেন্দ্র মোদীর জন্য একটা বড় ধরনের মানে অস্বস্তিকর ব্যাপার হবে। আর নরেন্দ্র মোদী সরে গেলে তো আপনার ধাপাস করে রাজনৈতিক ক্ষমতা সব হাতছাড়া হয়ে যাবে অমিত শাহেরও।
জেপি নাড্ডারও। ফলে একটা বিরাট অংশ বিজেপির মধ্যে যারা এখনো পর্যন্ত ক্ষমতার কেন্দ্রস্থলে রয়েছেন, তারা হঠাৎ করে আপনার ক্ষমতা হারিয়ে ফেলবেন। আর এটা তো সবাই জানে যে ক্ষমতা পিচ্ছিল পদার্থ, সবচেয়ে পিচ্ছিল পদার্থ হলো ক্ষমতা, যেটা এখন কার হাতে আছে আপনার বুঝতে না বুঝতে সেটা অন্য কারোর হাতে চলে যেতে পারে। তো এই অবস্থাতে একটা বড় সমস্যার মধ্যে দিয়ে তারা তাদের সময়টাকে পার করতে করছে। তো যাই হোক, হারলেও বিপদ, জিতলেও বিপদ। এই অবস্থাতে আপনাদের কি মনে হয়, এই যে অনিল সাহানির গল্পটা শুনলেন, সেটা শোনার পরে আপনাদের কি ধারণা হয়েছে সেটা জানাবেন। আর তার আগে বলে দিই, অন্যান্য ইউটিউব চ্যানেল যারা রাজনীতি সংক্রান্ত ভিডিও তৈরি করেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে যারা ভিডিও তৈরি করেন, তারা ইচ্ছে করলে এই চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন করতে পারেন। কোলাবোরেশন যদি করতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের ইচ্ছা প্রকাশ করতে পারেন। তাহলে এই চ্যানেল এবং আপনার চ্যানেল দুটো একে অপরের সঙ্গে কোলাবোরেট করবে সহযোগিতামূলকভাবে। তাহলে এই চ্যানেলেরও যেমন আপনার চ্যানেলেরও তেমন বেনিফিট। তো তার কারণে এই প্রস্তাবটা আমি দিয়ে রাখলাম সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের, যারা রাজনীতি সংক্রান্ত বা সংবাদ সংক্রান্ত বা সংবাদ বিশ্লেষণ সংক্রান্ত বা রাজনৈতিক বিশ্লেষণ সংক্রান্ত আপনার ভিডিও তৈরি করেন। ভালো থাকবেন সবাই, আরো অনেক কথা হবে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে এই ভিডিও আপাতত শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।